নমস্কার কবিতা তুমি চাইলেই আমরা এক হতে পারতাম অনন্তকাল ধরে তোমার পথের পানে চেয়ে দেখা তুমি লক্ষ কোটি নক্ষত্রের মাঝের সবচেয়ে উজ্জ্বল তারা শত বছরের পুরাতন জীর্ণ প্রান্তর থেকে শুনেছি সে তোমাকে সে তোমাকে কখনোই ভালোবাসেনি আমার ভালোবাসা ছুঁয়ে দেখা হলো না তোমার কোলে মাথা রেখে স্বপ্ন দেখা হলো না অথচ তোমাকে ভালোবাসি আমি তবুও ভালোবাসো তুমি সময় ছিল আমাদের বিপরীতে তুমিও গেলে সময়ের সঙ্গে কালের বিবর্তনে সেই আমিটাও হারিয়ে গেলাম অথচ তুমি চাইলেই আমরা নিশ্চিন্তে এক হতে পারতাম আমরা নিশ্চিন্তে একটা সুন্দর ভালোবাসার বন্ধন করতে পারতাম তুমি চাইলেই আমরা এক হতেই পারতাম নমস্কার